আইপিএলে আবারও ম্যাচ ফিক্সিংয়ের গন্ধ। মিলিয়ন ডলার টুর্নামেন্টে ইচ্ছে করে ম্যাচ হারার অভিযোগ, আর সন্দেহের কেন্দ্রবিন্দুতে rajsthan royals। কোন ম্যাচ ঘিরে উঠছে প্রশ্ন, কি ঘটেছে, কেন তদন্তের আওতায় এসেছে দলটি, তাই নিয়ে থাকছে আমাদের আজকের প্রতিবেদন। জানা গেছে, আইপিএল 2025-এর 36তম ম্যাচের পর এই অভিযোগ উঠেছে। এই ম্যাচে লখনৌ সুপার জায়ান্টের কাছে ভয়াবহ হার হয় রাজস্থান রয়্যালসের। এমন লজ্জাজনক হারের পরই দলটিকে নিয়ে তৈরি হয় সন্দেহ। রাজস্থান ক্রিকেট অ্যাসোসিয়েশনের অ্যাডহক কমিটির আহ্বায়ক জয়দীপ বিহানি, তার মতে ইচ্ছাকৃতভাবে rajsthan royals একটি টানটান উত্তেজনার ম্যাচে পরাজয় মেনে নিয়েছে। তার দাবি, দলটি নিশ্চিতভাবে কোনো অনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিল। সন্দেহজনক ম্যাচটিতে 181 রানের লক্ষ্যে খেলতে নামে সঞ্জু স্যামসনের নেতৃত্বাধীন rajsthan royals. সবকিছু ঠিকঠাকই ছিল। 6টি উইকেট হাতে রেখে শেষ ওভারে পৌঁছায় দলটি। জয়ের জন্য তখন তাদের দরকার ছিল মাত্র 9 রান। মাঠে গ্যালারিতে উপস্থিত সকলেই প্রায় নিশ্চিত ছিলেন ম্যাচটি রাজস্থান রয়্যালসই জিতবে। কিন্তু উপস্থিত সকলকে অবাক করে দিয়ে ম্যাচটি নিজেদের করে নেন লখনৌয়ের আভেশ খান। তার দুর্দান্ত ডেথ বোলিংয়ে মাত্র 2 রানে ম্যাচটি হেরে যায় rajsthan royals. আর এমন পরাজয় ভালো চোখে দেখেনি জয়দীপ বিহানি। নিজেদের ঘরের মাঠে এমন লজ্জাজনক হার মানতে নারাজ তিনি। এর আগে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষের ম্যাচে রাজস্থান শেষ ওভারে 7 উইকেট হাতে রেখেও মাত্র 9 রান তুলতে ব্যর্থ হয়। ফলে ম্যাচটি সুপার ওভারে গড়ায় এবং সেখানে তারা পরাজিত হয়। এই নিয়ে টানা চতুর্থ হারের মুখোমুখি হল দলটি। বর্তমানে তারা 8টি ম্যাচ খেলে মাত্র 2টি জয় নিয়ে 4 পয়েন্ট অর্জন করেছে এবং পয়েন্ট টেবিলের অষ্টম স্থানে অবস্থান করেছে। সব মিলিয়ে দলটি নিয়ে ভীষণ হতাশ হয়ে পড়েছেন জয়দীপ বিহানি। তাই তো অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ এনেছেন দলটির উপর। সম্প্রতি ভারতীয় এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি মনে করিয়ে দিলেন 2013 সালের আইপিএলের কথা, রাজস্থান রয়্যালসের বিতর্কিত অতীতের কথা। সেবার রাজস্থান রয়্যালসের খেলোয়াড়রা স্পট ফিক্সিংয়ে ধরা পড়েছিল। ব্যাটিং কেলেঙ্কারিতে জড়িত ছিলেন সে সময়ের ফ্র্যাঞ্চাইজিটির মালিক রাজ কুন্দ্রা, যার ফলস্বরূপ চেন্নাই সুপার কিংসের সঙ্গে রাজস্থান রয়্যালসকেও 2016 ও 2017 সালের দুই মৌসুমের জন্য নিষিদ্ধ করা হয়। জয়দীপ বিহানি বিসিসিআই সহ সংশ্লিষ্ট সকল সংস্থাকে আহ্বান জানিয়েছেন যাতে তারা বিষয়টি গভীরভাবে পর্যালোচনা করেন এবং সঠিক তদন্তের মাধ্যমে পরিস্থিতির পূর্ণাঙ্গ মূল্যায়ন করে যথাযথ পদক্ষেপ গ্রহণ করেন। প্রসঙ্গত, আগামী 24 এপ্রিল বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে খেলবে rajsthan royals.